সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে CMM Bangla TV চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব, সদস্য বন ও পরিবেশ বিষয়ক উপকমিটি, বাংলাদেশ আওয়ামী লীগ, CMM Bangla TV চ্যানেলে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। স্যার, আপনাকে CMM Bangla TV চ্যানেলে থেকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ কালাচাঁদ, তুমি আমাকে সিএমএম টেলিভিশনে আমন্ত্রণ জানিয়েছো একটা বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য, তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আজকের এই আলোচনা শুনছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। স্যারের কাছে আমি শুরুতে যে বিষয়টি জানবো, বিষয়টি হচ্ছে বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে যদি আপনি কিছু কথা বলেন।
ধন্যবাদ। আসলে সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের অত্যন্ত গর্বের মানুষ, অত্যন্ত আমাদের শ্রদ্ধার মানুষ। উনি যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন, আসলে আমরা যারা তার আদর্শ অনুসরণ করি আমাদের সবারই কিন্তু, প্রত্যেকেরই কিন্তু সেই উদ্দেশ্যটাই আমাদের লালন করতে হবে। বিশেষ করে তারই সুযোগ্য কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে অপ্রতিরোধ্য গতিতে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের পার ক্যাপিটাল ইনকাম বেড়েছে, আমাদের কিছু কিছু মেগা প্রকল্পের কাজ হয়েছে যেটা দেখলে আমাদের প্রাণ ভরে যায়, যেমন পদ্মা সেতু, আমাদের মেট্রো রেল, আমাদের টানেল, আমাদের স্যাটেলাইট ঘুরছে, তারপরে আমাদের যে এটাকে বলে ফ্লাইওভারগুলো হচ্ছে, এক্সপ্রেসওয়েগুলো হচ্ছে। তো এটা তো আসলে একটা মিরাকেল। আমাদের কৃষি গবেষণার বিভিন্ন ধরনের ক্রপের ভ্যারাইটি বের হয়েছে, যেটা আমাদের কৃষকরা, আমাদের সাধারণ মানুষ মানে ভোগ করছে। এবং যদি আমরা বলি যে আমাদের যে জমি কমছে, জনসংখ্যা বাড়ছে, তারপরেও কিন্তু আমরা খাদ্যের অভাবে আমরা নাই। কিছুদিন আগে যে শ্রীলঙ্কায় যে একটা ঘটনা ঘটেছিল, এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে নাই, হতেই পারে না। কারণ আপনারা জানেন যে 1971 সালের মানে স্বাধীনতার মানে পাওয়ার শুরু থেকেই বঙ্গবন্ধু যে কাজটির উপরে আমাদের যে নজর দিয়েছিলেন বঙ্গবন্ধু, সেটা হচ্ছিল গবেষণা এবং কৃষি গবেষণা। সেই কৃষি গবেষণার সেই ফলশ্রুতিতে আজকে যেটা ধান গবেষণা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা institute, sugarcane research institute, Bangladesh institute of nuclear agriculture, Bangladesh jute research institute, তারপরে বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল সহ সব কিছুর কিন্তু সৃষ্টি হয়েছে। এবং অত্যন্ত গর্বের বিষয় যে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ কৃষি গবেষণায় কিন্তু অত্যন্ত এগিয়ে আছে। তো যাই হোক, তাহলে যে বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সোনার স্বপ্ন দেখেছিলেন এবং তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা যে আপ্রাণ চেষ্টা করছেন সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের যারা এই বঙ্গবন্ধুর আদর্শে লালন করেন তাদের প্রত্যেকের উচিত হবে যে অত্যন্ত সততার সাথে এবং অত্যন্ত নিষ্ঠার সাথে যাতে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্নে সোনার বাংলাদেশ, সেই স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে তার সুযোগ্য কন্যা যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছেন তাকে সহযোগিতা করা। কারণ এই সহযোগী সংগঠনের উপরে কিন্তু দলের ইমেজ নষ্ট করে, তো সেইটা আমরা মানে দরকার আছে। এবং এই যে বর্তমানে যদি আমি রোজার কথাই বলি, কিছু কিছু কুচক্রী মহল, কিছু কিছু মুনাফালোভী মধ্যস্বত্বভোগী, তারা কিন্তু কৃত্রিমভাবে দাম মানে বাড়িয়ে দিচ্ছে। এই যে এখন যে তরমুজের দাম এত এত করলো, আসলে এই তরমুজের দাম তো এত হওয়ার কথা না, কারণ আমাদের যে দেশের দক্ষিণাঞ্চল সহ অন্যান্য জায়গায় প্রচুর তরমুজ হয়েছে, প্রচুর তরমুজ হয়েছে। ইতিমধ্যে আপনারা মধ্যে খেয়াল করেছেন এই যে বাংলাদেশ এসএমই ফোরামের নেতৃত্বে আমিও ছিলাম, আমাকে প্রধান অতিথি করেছিল। আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ডিজি মহোদয় ছিলেন, ডিরেক্টর সহ অন্যান্য সহকর্মীরা ছিলেন। আমরা কারণ বাজারে একদম কৃষক লেভেল থেকে আমাদের এই তরমুজ নিয়ে এসেছিলাম। এনে যেখানে 80 টাকা বিক্রি হচ্ছে, 90 টাকা, সেখানে আমরা 30 টাকা করে বিক্রি করে আমরা সেই কৃষককে দিয়েছি। কৃষকরা রাজি হয়েছে। তার ফলশ্রুতিতে কী হলো, তার একদিন দুই দিন পরে কিন্তু একদম যে এখন তো তরমুজের দাম কমে গেছে, ক্রয় সীমার মধ্যে এসছে। এইরকম প্রতিটি পণ্যরই যে মানে মানে কি বলা চলে যে বিশেষ করে পেঁয়াজ, ইলিশ মাছ, এই যে দাম বাড়িয়ে দিচ্ছে, ভোজ্য তেল, এটা কিন্তু আসলে ওই মধ্যস্বত্বভোগীদেরই একটা কাজ। সুতরাং আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে কাজটা দরকার, সচেতন থেকে সবাই এটাকে প্রতিরোধ করতে হবে। কারণ এই কথা কিন্তু সত্য যে এই দ্রব্যমূল্যের দাম কিছুটা বাড়াতে এটা কিন্তু মানে সরকার কিছুটা হলেও কিন্তু একটু বিব্রতকর অবস্থার মধ্যে আছে। কারণ সাধারণ মানুষ তো আর এটা জানে না যে কীভাবে কি হচ্ছে, তাই না? তারা জানে যে আমি কত দিয়ে কিনলাম, এটাই বাস্তবতা। তো আমার মনে হয় যে এখন আমাদের উচিত হবে এই মুহূর্তে এই সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়া। আজকে আমাদের রাজনৈতিক যে চর্চা, বঙ্গবন্ধুর যে আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শের যে সহযোগী সংগঠনগুলো আছেন, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ, তাদের উচিত হবে যে আমাদের মানে একদম গ্রাম লেভেলে গিয়ে নেতা কর্মীদেরকে সংগঠিত করা, বিভেদ ভুলে যাওয়া। আমরা প্রায় জায়গায় দেখি যে একদম একটা কনফ্লিক্টিং একটা অ্যাটিটিউড সৃষ্টি হয়েছে, এইটার থেকে বেরিয়ে আসা উচিত। মাননীয় প্রধানমন্ত্রী এই যে গত যে নির্বাচন হলো, এই নির্বাচনটা ফলপ্রসূ করার জন্যে কিন্তু স্বতন্ত্র প্রার্থী এবং মানে বাংলাদেশ আওয়ামী লীগের মানে করেছেন। কারণ কি, পার্টিসিপেশনটা বাড়ুক, সবাই দেখুক যে না এখানে সবাই পার্টিসিপেট করেছে, বিষয়টা কিন্তু তাই হয়েছে এবং যার ফলশ্রুতিতে এই নির্বাচন কিন্তু প্রশংসিত হয়েছে। কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা কনফ্লিক্ট একটা ভাব, যারা স্বতন্ত্র নির্বাচন করেছে, স্বতন্ত্র কি 60 জন মতো না এমপি হয় নাই? যারা স্বতন্ত্র নির্বাচন করেছে তারা কি আওয়ামী লীগের নয়? তো এই অ্যাটিটিউডটা পরিহার করতে হবে এই মুহূর্তে, কিন্তু এটা কিন্তু খুবই দরকার, না হলে কিন্তু এই যে ডিভিশনটা হওয়াতে খুব খারাপ হবে। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের কিছু কিছু স্বাধীনতা বিরোধী লোক, আমার মনে হয় যেন, এটা আমার ধারণা, যে এই মূল স্রোতে ঢুকে গেছে এবং কিছু বাস্তব ভিত্তিক এবং যারা ত্যাগী নেতাকর্মীরা কিন্তু তারা একটু আশাহত হয়েছে, মনে কষ্ট নিয়ে আছে। তো এখন যে জিনিসটা হয়েছে যে কোনো বিভেদ ভুলে গিয়ে, বিশেষ করে রাজনৈতিক প্রেক্ষাপটে বিভেদ ভুলে গিয়ে এই যে স্বতন্ত্র প্রার্থী এবং আওয়ামী লীগের মধ্যে যে একটা কনফ্লিক্টিং একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, আমার মনে হয় যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বঙ্গবন্ধুর আদর্শ রক্ষার স্বার্থে, বিশেষ করে জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার স্বার্থে কিন্তু সবাই এক হওয়া উচিত এবং কোনো রকম জ্ঞানজাম ফ্যাসাদ নিজেদের মধ্যে থাকবে না, কোনো রকম একটা রেষারেষি থাকবে না। নইলে আমার তো মনে হয় যে এই বিশেষ করে এই আমরা 2041 সালের মধ্যে যে স্মার্ট বাংলাদেশের বিষয়টা আমরা কল্পনা করছি, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এটা কিন্তু কিছুটা হলেও ব্যাহত হবে। আর আমাদের বিশেষ করে অত্যন্ত দুর্নীতি মুক্ত থাকতে হবে, তারপরে আমাদের সমৃদ্ধভাবে কাজ করতে হবে। আর একাডেমিক শিক্ষাটা দরকার, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের একাডেমিক শিক্ষাটা নেতা কর্মীদের মধ্যে আগে ছড়াইতে হবে, তারপরে হচ্ছিল সাধারণ মানুষের মধ্যে ছড়াতে হবে। কারণ এই তো একটা পরাধীন দেশকে স্বাধীন করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা বিশাল ব্যাপার, বিশাল প্রাপ্তি। আজকে পরাধীন দেশের যে কি কষ্ট সেইটা কিন্তু কেউ মানে উপলব্ধি করতে পারছে না এই প্রজন্মের ছেলেমেয়েরা। এই দেশটা তো এমনি আসেনি, এই দেশটা তো এমনি স্বাধীন হয়নি। কার নেতৃত্ব হয়েছে? সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য নেতৃত্বে। কারণ উনি প্রায় 14 বছর জেল খেটেছেন এই সাধারণ মানুষের মুক্তির জন্য, এই স্বাধীনতার জন্য, এই স্বাধীনতার স্বাদ গ্রহণ করার জন্য। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু কিছুটা হলে ব্যাহত হচ্ছে। এবং যারা স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতার বিপক্ষে কথা বলেছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, তারাই কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বড় বড় কথা বলছে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু মানে শেল্টার পাচ্ছে। এটা কিন্তু কোনো ক্রমেই, আমি আবার রিপিট করছি, এটা কিন্তু কোনো ক্রমেই সুখকর বিষয় নয়। কারণ দেখবেন যে যে কোনো একটা মুহূর্তে কিন্তু এই হায়না দল কিন্তু আবার তারা একদম সবল পেতে কিন্তু একদম সবল মারবে। এটা আমার মনে হয়েছে, আমার এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। স্যারের কাছে আমি আরেকটি প্রশ্ন করব, বর্তমান যে দ্রব্যমূল্য নিয়ে ব্যবসায়ীরা যেভাবে সিন্ডিকেট করা শুরু করেছেন এবং বর্তমানে এই সিন্ডিকেটটা বন্ধ করার বাংলাদেশ সরকারের করণীয় কি, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলুন।
ধন্যবাদ। কিছুদিন আগে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক ওনার অফিসে আমি গিয়েছিলাম। এই যে আমি এই যে একটা উদাহরণ দিয়ে শুরু করেছিলাম যে তরমুজ কিন্তু কিনেছে। আপনি দেখেন টেলিভিশন এসছে, অনেক পর্দায় এসে মানে চ্যানেলে এসছে, আমি ছিলাম প্রধান অতিথি হিসাবে। তো সেখানে কিন্তু মানে 30 টাকা করে বিক্রি হচ্ছে। তাহলে তো মানুষ তো জানে যে একটা ইয়ে, কারণ দেশটা তো মগের মূল্য না। আপনি ইচ্ছে করলেন আপনি 80 টাকা, 90 টাকা, 100 টাকা কেজি করলেন, একটা তরমুজের দাম আপনার 700, 800, 1000 টাকা, এটা হতে পারে? যে তরমুজ আমাদের প্রচুর তরমুজ হয়েছে। তা এইটা একটা জিনিস। আর জাতীয় ভোক্তা অধিকার আইন 2010-এর অনেকগুলো ধারা, 2009-এর জাতীয় ভোক্তা অধিকার আইন 2009-এর অনেকগুলো ধারা আছে। এই ধারাগুলো অ্যাপ্লাই করার জন্য কিন্তু জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্যাপক কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে আপনি দেখেছেন তারা কিন্তু অনেক সাফল্য লাভ করেছে। এবং এইটা ভোক্তা অধিকার বা বাণিজ্য মন্ত্রণালয়ের একার পক্ষে সম্ভব না। এটা কি করতে হবে, বিশেষ করে যারা কোলাবোরেটিভ মিনিস্ট্রিজ আছে, বিশেষ করে এগ্রিকালচার মিনিস্ট্রির কৃষি বিপণন অধিদপ্তর আছে, তার বিএসটিআই আছে, তারপরে বিভিন্ন ওষুধ প্রশাসন আছে, হেলথ, মানে এই সবাই একসাথে মিলিয়ে মিশে কাজ করতে হবে। এই যে আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, তারপরে যারা আছে বিভাগীয় পর্যায়ে যারা আছে, যারা প্রশাসনিক আছেন, তারা কিন্তু এই যে ভোক্তা অধিকার আইন 2009 নিয়ে কিন্তু কাজ করছেন এবং তারা কিন্তু সক্রিয় রয়েছেন। এখন সবাইকে সক্রিয় হয়ে মাঠে নামতে হবে। যেমন দ্রব্যমূল্যের নির্ধারিত মূল্যের বেশি দাম নেওয়া যাবে না, তারপরে সরকার ঘোষিত অথবা যদি প্যাকেটজাত দ্রব্য হয় তার উপরে যে মূল্য আছে তার বেশি নেওয়া কোনো ক্রমেই যাবে না, মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু বিক্রি করা যাবে না, এটা শাস্তিযোগ্য অপরাধ। সম্মিলিতভাবে যে কাজটা করতে হবে, জনগণকে সচেতন হতে হবে। আমরা প্রয়োজন হয় আপনি যদি সিন্ডিকেট করেন, আমি পণ্য খাবো না, আমার দরকার নেই, আমাকে তরমুজ খেতেই হবে, আমার কি মানে পেঁয়াজ এতই বেশি খেতে হবে, কারণ এই যে কৃত্রিমভাবে দাম বেড়েছে, অথচ বাড়িয়েছে। অথচ দেখেন দেশের দক্ষিণ অঞ্চল এবং এই আপনার যে পূর্বাঞ্চলের এই সব এলাকা দিয়ে দক্ষিণ পূর্বাঞ্চলে প্রচুর মাঠকে মাঠ পেঁয়াজ হচ্ছে, তাহলে পেঁয়াজগুলো যাচ্ছে কোথায়?
স্যার, আমরা জানি যে আপনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তা আপনার কাছে আমরা অনেক গান শুনেছি, আগেও অনেক টিভি চ্যানেলেও গান শুনেছি যে আপনার গান প্রচার প্রচারণা হয়েছে। তা আজকে আপনি দুটা লাইন গান গেয়ে শোনান দর্শকদের উদ্দেশ্য নিয়ে।
এটা আসলে ইয়ে না, একটা যখন রমজান মাস, আমি একটা হামদের দুই একটা লাইন বলার চেষ্টা করছি আর কি। এবং এই পবিত্র মাসে আমাদের সেই কথাই মনে করিয়ে দেয় যে কত চমৎকার আমরা ছোটবেলায় এই হামনাথগুলো প্রচার হতো। শোনো শোনো ইয়া ইলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত, তোমারি নাম জপে যেন হৃদয় দিবস রাত, শোনো আমার মোনাজাত।
ধন্যবাদ স্যার, CMM Bangla TV চ্যানেলে আপনি গুরুত্বপূর্ণ সময় এবং মূল্যবান কথা বলার জন্য CMM Bangla TV পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে আপনার না, আমি ছোট ভাই কালাচাঁদ, তোমাকেও ধন্যবাদ। এবং এত সময় যারা আমাদের এই আলোচনাটা শুনলেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।